গণ অভ্যুত্থানের পর কেটে গেছে এক বছর। এরই মধ্যে এগিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়। তবে এখনও লন্ডনে অবস্থান করছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিভিন্ন বাধা কাটলেও তার ফেরা নিয়ে যেন কাটছে না কৌতূহল। এবার সেই সব কৌতূহলের অবসান করে না ফেরার কারণ জানালেন bnp র এই শীর্ষ নেতা। সোমবার বিবিসি বাংলায় প্রকাশিত এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, কিছু সঙ্গত কারণে ফিরে আসা সম্ভব হয়নি, তবে এটাও স্পষ্ট করে দিয়েছে সময় চলে এসেছে। কবে ফিরবেন জানতে চাইলে তিনি বললেন, দ্রুতই ফিরবেন দেশে। নির্বাচনের আগে দেশে ফিরবেন কিনা এমন প্রশ্নের উত্তরে তার ভাষ্য ছিল আরও ইঙ্গিতপূর্ণ। বললেন, তিনি একজন রাজনৈতিক কর্মী, নির্বাচনের সাথে একজন রাজনৈতিক কর্মীর সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। জনমানুষের প্রত্যাশার নির্বাচন থেকে দূরে থাকা তার পক্ষে সম্ভব নয়। তারেক রহমান চান সেই প্রত্যাশিত নির্বাচনে তিনি জনগণের পাশে থাকবেন। এমন প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা কেবল একটি ব্যক্তির প্রত্যাবর্তন নয়, বরং সেটি দেশের রাজনৈতিক সমীকরণেও বড় ঘটনা হয়ে উঠতে পারে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট মহলগুলো।